আসসালামু আলাইকুম, welcome to Mithun agro. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার ভিডিওগুলো ইদানিং আপনারা ভালোই দেখতেছেন, আমারও খুব ভালো লাগতেছে আপনাকে ভিডিও দেখার স্পিরিট দেখে। ঘাসে একটু শর্ট পড়ে গেছে তো, মানে ঘাস আছে আমার অনেক, কিন্তু ঘাসের সাইজ একটু ছোট। এই ঘাস কেটে আয় দিতেছে না, এর লেগে যে আজকে সকালে কিছু খড় কেটে দিছি। তা খড় হলো যে বৃষ্টিতে ভিজছিল যে চোখের থেকে, খড় শুকাইছি, পরে মরা মরা হয়ে গেছিলো। এই যে খড় কাইটা পাইন দিয়ে ভিজাই দিছি, খড় জানি কেমন হয়ে গেছে, গড়তে খাইতেছে খাইতেছে কম কম। আপনারা ভিডিওগুলো দেখেন ভাই, ভিডিও দেখলে তো ভালো লাগে। ইদানিং আপনারা ভালোই দেখতেছেন ভিডিও, এরকম দেখেন। আমার এই গরুগুলার এখন পরিবর্তন আপনারা বুঝতে পারবেন না, কারণ কিসের লেগে আপনারা তো জানেনই যে গরুগুলার খুরা রোগ হয়েছিল, এখন একটা কৃমি সুইটি কিছু কিছু দিয়ে দেবেন নেই, লেবার টনি জিঙ্ক কিছু খাওয়ানো নেই গিয়ে। এগুলা রে এই গরু সব সুস্থই গো, কৃমি সুই দিমু, লেবার টনি খাওয়ামু, জিঙ্ক খাওয়ামু, তারপরে আপনারা পরিবর্তন বুঝতে পারবেন। আর আমরা তো মনে করেন যে বারো মাসে ছাটি খাওয়াই না, বুঝছেন না, এর লেগে একটু ফার্স্ট টাইম একটু গরুগুলা কম ভালো হয়, কিন্তু ওই যে রোজারিদের সময় থেকে গরুগুলাকে ছাটি খাওয়াই, পরে দেখা যায় বলে গরুগুলা তিন মাসে একদম রেডি হয়ে যায়। এই গরুগুলা কোরবানির সামনে আপনারা চিনতেই পারবেন না যে গরুগুলার সাইজ কীরকম হয়ে যাব, সেই সুন্দর হইব।
এক নম্বর আমারটা বড়,
এক এক একটা গরুর গতরে চার মন সাড়ে চার মন এরকম মাংস ধরবো।
এক ইঞ্চি বড়।
আমরা ফিট খাওয়াই না, এই শুধু ছাটি গম ভুট্টা এগুলা ভাঙ্গাই না খাওয়াই। এই যে মশা মাছির জন্য যে ফিনিশ দেই, এই যে এই নিচের এই ড্রেন দিয়ে। গতকালকে এই জায়গায় আর কিছু ঢালাই করে দিছি, ঘাস রাখতে সমস্যা হয়, জায়গা কম হয়ে গেছে। আপনারা তো জানেন যে এই জায়গায় আমি ঘাস রাখতাম, দেখি একটু কম হয়েছে ঘাস রাখার জায়গা। পরে আবার এই যে গতকালকে এই জায়গা ওই সাইডে এক হাত বাড়াইয়ে ঢালাই দিয়ে দিছি। আবার এই যে খড়গুলা কেটে রাখছি এই জায়গায়, খড় আছে আমাদের, অনেক খড়ই আছে। এই যে একটা পালা আরো আছে, আরো দুই পালা খড় আছে আমাকে। ভিডিওতে দেখতে পারবেন কিনা জানি না। এই যে একটা খড়ের পালা, ওই যে ওই যে দেখা যায়, ওই যে আবছা আবছা দেখা যাইতেছে। আর এক পালা আছে আবার আর এক সাইডে। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই।